সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে যুক্ত আছেন, আমরা বর্তমান রয়েছি রাজধানী শ্যামবাজার। আজকের বাজারে কেমন দামে বেচা কেনা চলছে কিন্তু জানিয়ে দেবো আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে। 1 সেপ্টেম্বর রোজ সোমবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ লাগছে ভালোই।
আজকে 1 সেপ্টেম্বর, আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে ভাই?
হ্যাঁ বলা। ওই মাটির দাম, একবার মাটি কাটা দাম, একবার পানির দাম, একবার পানির দাম।
দি ভাই কি বলেন, পানির দাম?
পিস এবার নিলেও নিচ্ছে না কেউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো এই যে একটা ফ্রেশ স্পেশাল পেঁয়াজ আজকে এটা কত বিক্রি করতেছেন?
এরা ভাই আজ 62, 63, 64
মানে 62, 63, 64,
নেয় না, নেওয়ার লোকটাই যে নাই।
মানে এত কম,
এ পিস পানির দাম হয়ে গেছে আরো কম।
আবারও ধস না? মানে কি অবস্থা?
পিস দিয়ে মানুষের ঘর খাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আজকে এই যে পেঁয়াজ দেখতেছি, রসুন দেখতেছি, ভরপুর ঘর, মানে পেঁয়াজ দাম কমছে আজকে, আবার মাল বেশি, এই জন্য নাকি?
মাল কেউ খাওয়ার লোকই নাই, নেওয়ার লোকই নাই।
এই যে একটা পেঁয়াজ ভাই, এটা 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 কত টাকা বিক্রি হইতেছে? এটা এই যে এই পেঁয়াজটা
ওরা সব একই।
একই দাম। এই যে রসুন কত?
রসুন 75,
75 টাকা। আজকে ইন্ডিয়ান কত বিক্রি হচ্ছে?
ইন্ডিয়ান 70।
ইন্ডিয়ান 70।
হ্যাঁ
আর এছাড়া ওই যে পাশে সব একই দাম না?
হ্যাঁ, ওই সব একই।
আলু কত বিক্রি হচ্ছে আজকে?
65 66 করে বাজার নেই, 65 উপর বাজার।
আলু কত বিক্রি হইতেছে?
আলু 8 টাকা কেজি বেচলাম এনে।
কি কন, তাও নেওয়ার লোক নাই
না, নেওয়ার লোক নাই। পিস রসুন খাবি, টাকা থাকবি কার কাছে? টাকাই তো নাই। দেশ শেষ, দেশে কোনো মানুষের হাতে কোনো টাকা নাই, এসে করছে না, মানুষের কোনো টাকাই নাই, মানুষ কীভাবে বাঁচবি সেই নাই।
এখন, আর টাকা নাই।
পিস এবাদলু নেওয়ার লোক নাই এখন।
আচ্ছা আচ্ছা, কি বলেন?
মানুষ পিস এখন এবাদলু নেওয়ার লোক নাই মানুষের।
আজকে হাটের বাজার কেমন যাচ্ছে ভাই?
হাটের বাজার ভালো, হাটে 2400 2500 বাজার।
2400 2500 এখান
হ্যাঁ, ঢাকা শহরে কোনো পিস খাওয়ার লোকই নাই,
মানে যা না গ্রামে বিক্রি হয়।
গ্রামের বাজারই বেশি। ঢাকার লোক চইবিরই বাড়তেছে নি। হ্যাঁ ভাই, এই
নেন নেন নেন, এই যে একটা কাস্টমার আছে,
নেন, কত দিবেন কন তো? ও করে 65 দিবেন ভাই, কত দিবেন কন? হ্যাঁ, নেওয়া দাম কমে না একবারে।
একবারে 60 টাকা দেন।
তাহলে ঘুরে আনি।
মানে এটা কত? 60 টাকা বলতেছে।
60 টাকা বলতে তো কাস্টমার, পানির দাম বলতে তো টাকা বলে নাই, পিস বলে খাচ্ছে না বলে।
কি বলেন ভাই, একটু ওদিক যাই দেখি কি অবস্থা।
দেখেন।
দর্শক বন্ধু দেখেন, আমরা কিন্তু আজকে দেখছি রাজধানী শ্যামবাজারে আজকের বাজারে পেঁয়াজ কত টাকা দরে বিক্রি হচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এলসি পেঁয়াজের আজকে কিন্তু একটু চাহিদা বেশি। এপাশে কিন্তু একটু দেশি পেঁয়াজ, একটা দেশি পেঁয়াজ নামাইছে, দেখি এটা এটা কি চেক করে দেখলো নাকি কেমন আছে? এই যে চেক করা হয়েছে যে পেঁয়াজটা ভালো আছে কিনা। অবশ্যই মোটামুটি ভালো, অনেক পেঁয়াজ ভালো, স্পেশাল 100 100 100 ভালো।
দাম 100 100 না,
মানে কি বললেন, মাল 100 100, মাল অনুযায়ী দাম নাই।
দাম 100 100 না, না মালের কোনো দামই নাই।
কি বলেন, দাম এত কমে গেল কেন?
পর্যাপ্ত পরিমাণে আমদানি, পর্যাপ্ত পরিমাণে আমদানি, কাস্টমার কম।
মানে পর্যাপ্ত পরিমাণ। আজকে নাকি পানির দামে বিক্রি হইতেছে, এটা সত্য?
60 টাকা বিক্রি করলাম।
60 টাকা মাত্র?
এটা 60 টাকা বিক্রি করলাম।
মানে এই পেঁয়াজটাই 60 টাকা?
হ্যাঁ।
কি বলেন? আচ্ছা রে দর্শক বন্ধুরা দেখেন, এত পানির দামে হয়ে গেল।
মাল তো নামানো জায়গায় নাই।
ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে না, তারপরে একটু দাম। আজকে আলু কয় টাকা বিক্রি হচ্ছে এই আলুটা?
আলু কাল 8 টাকা বিক্রি করছিলাম, কিন্তু আজ কাস্টমার দাম বলে না।
আচ্ছা আচ্ছা।